তীব্র গরম থেকে মুক্তি পেতে কুয়াকাটা ইসতিসকার নামাজ আদায়। ঝাঁঝালো রোদ আর অসহ্য গরম অতিষ্ঠ কুয়াকাটার সাগরপাড়ের সাধারণ মানুষ। প্রখর রোদ আর অনাবৃষ্টি নষ্ট হচ্ছে ভিন্ন ফসল। তীব্র গরম থেকে পরিত্রাণ জন্য আল্লাহর কাছে পরিত্রাণ চেয়ে কুয়াকাটা বঙ্গবন্ধু মাধ্যমিক বিদ্যালয়ের খোলা মাঠে আকাশের নিচে ইসতিসকার নামাজ আদায় ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশে এপ্রিল সকাল নয়টা নামাজ শেষে অনাবৃষ্টি ও প্রখর খরা থেকে এই দোয়া অনুষ্ঠিত হয়। নামাজ ও মোনাজাত পরিচালনা করেন কুয়াকাটা কেন্দ্রীয় জামে মসজিদ সাবেক পেশ ইমাম খতিব মাওলানা রফিকুল ইসলাম সহরি। নামাজ ও দোয়া ছাত্র যুবক সহ শহরের আশেপাশে শত শত মুসল্লিরা জড়ো হয়। নামাজে অংশ নেওয়া মুসল্লিরা জানান, প্রচণ্ড তাপদাহ অনাবৃষ্টির কারণে শুকিয়ে যাচ্ছে মাঠঘাট, কৃষি ফসল জমি। তীব্র খরায় ফসল উৎপাদন নিয়ে দুশ্চিন্তা পড়েছে কৃষক। গরম অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ মানুষ, এখন চাষাবাদ করতে পারছে না। তা আল্লাহ অশেষ রহমতের জন্য এই নামাজ অনুষ্ঠিত হয়েছে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ওয়াইল্লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা করে না দাও, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ধ্বংস হয়ে যাব। ও মাবুদ, আমরা ধ্বংস হয়ে গেলে তোমার তো কোনো লাভ হবে না। ও মাবুদ, তুমি যদি আমাদেরকে ক্ষমা করে দাও, তোমার তো কোনো নোকসান হবে না। ও মাবুদ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।